Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি ব্লগ নিয়ে। একাদশীর দিন আমি একটা শর্টস ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমি একটা রেসিপি তৈরি করি। আর সেই ভিডিওতে বলেছিলাম যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম কিন্তু এই রেসিপি ব্লগে আমি নেব।
করছিলাম। তো
সেই রেসিপি আমি একটু লেটেই শেয়ার করছি তোমাদের সাথে, তার কারণ আমি চেয়েছিলাম তোমরা অনেকে কমেন্ট।
আর করো
মজার ব্যাপারটা হলো প্রত্যেকবারের মতন কিন্তু এবারেও ফেসবুক অনেকটা এগিয়ে আছে ইউটিউবে। তার কারণটা হচ্ছে ইউটিউবের থেকেও কিন্তু ফেসবুকে বেশি কমেন্ট করেছে, প্রত্যেকেই কিন্তু একেবারে সঠিক উত্তরটাই দিয়েছে।
তুলনায় আর তো
সবার নাম তো অবশ্যই নেব, তার আগে বলে দিই রেসিপিটা।
কি
এইবার একাদশীতে বানিয়েছিলাম সাবুর লুচি আর সাথে ছিল আলুর দম। যদিও এই প্ল্যানটা মোটেই আমার ছিল না, খুব ইচ্ছা ছিল যে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার।
ওর
প্রথমের দিকে এই যে সাবুর লুচি, এই ব্যাপারটা প্রচন্ড ঝামেলার লাগছিল। এটা আমরা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি আর দুজন মিলে করেছি।
সাবু
সাবুর লুচি বানানোর জন্য প্রথমেই ওই মোটা ধরনের যে সাবুটা হয় সেটা নিয়ে হালকা আঁচে কড়াইয়ে ভেজে নিয়েছিলাম। সরি, ভেজে নিয়েছিলাম না, আসলে একটু হালকা গরম করে নিয়েছিলাম যাতে এটা গুঁড়ো করতে সুবিধা।
হয়
সাবু তো প্রচন্ড শক্ত একটা জিনিস, এটা না ভিজালে নরম হয় না। যেহেতু এটা পাউডারের মতন করব তো সেই কারণে একটু গরম করে নেওয়াতে ভালোই সুবিধা হয়েছিল। কড়াই একটু নেড়েচেড়ে গরম করার পর কড়াইয়েই রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঠান্ডা হওয়ার।
জন্য
তারপর একটা ছোট মিক্সি বাটিতে নিয়ে পাউডার করে নিয়েছিলাম। তবে পাউডার করার সময় এটাই বুঝতে পারলাম এটা একদম পুরো ময়দার মতন পাউডার হবে।
হবে না,
যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি এই জিনিসটা আমি আগে জানতাম না, আমি ভাবছিলাম হয়তো ময়দার মতন পুরো পাউডার হয়ে যাবে, তো সেটা তোমাদের সুবিধার জন্য বলে দিই যাতে তোমরা বুঝতে পারো এই পাউডারটা হবে অনেকটা সুজি।
হয়নি
তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানতে চাইবে আজকে আমি এখানে কি সাবু ইউজ করছি।
মতন আছি।
কিন্তু আমি জেকের যে সাবুর প্যাকেট হয় ব্ল্যাক কালারে, তো সেটাই ইউজ করছি। তোমরা কিন্তু খোলা সাবুটা ইউজ করো না, ওটাতে আমি শুনেছি নাকি চালের গুঁড়ো মিক্স করা থাকে, আমি জানি না শিওর ভাবে।
তো
যাই হোক, জেকে প্যাকেটের কিন্তু হাফ প্যাকেট সাবু আমি আজকে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা দু পিস বড় বড় সাইজের আলু, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন সন্দুক লবণ।
আলু
আলুটা যেহেতু গরম ছিল সে কারণে আমি চামচ দিয়ে প্রথমে ভেঙে নিয়েছি আর তারপর আস্তে আস্তে করে মিক্স করতে শুরু করেছি। তো ও তো আমাকে বলে দিয়েছিল যে ওটা যেন পুরোটাই শুধু আলু দিয়ে মাখা হয়, তো আমি চেষ্টা করেছি আলু দিয়ে মাখার। তবে আমি যেহেতু আলু সেদ্ধটা আলুর দম আর এটার জন্য একবারে দিয়েছিলাম, তো মাখতে মাখতে দেখছি অনেকটাই আলু লেগে যাচ্ছে, তো সেই কারণে আমি শেষে কিছুটা জল দিয়েছিলাম, উষ্ণ গরম জল। আর ঠিক তারপরে কিন্তু এইরকম একটা পারফেক্ট do তৈরি হয়েছে।
আর
এই ডোটা কিন্তু একটু সফট করেই মাখবে, তার কারণ কিছুক্ষণ ঢেকে রাখার পর কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এরপর চলো ততক্ষণে তোমাদের সাথে শেয়ার করি একাদশীর আলুর দমের রেসিপি।
যাবে
দম করার জন্য প্রথমে আমি কিছুটা বাদাম ভেজে তুলে রেখেছিলাম, আর তারপর একে একে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আদা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। আমরা দুজনাই কিন্তু রান্না করতে খুব ভালোবাসি।
ছিলাম
আমরা মাঝের মধ্যেই ভাবি যে তোমাদের সাথে কিছু রেসিপি শেয়ার করবো, কিন্তু এত কাজের চাপ যে ওটা আর হয়ে ওঠে না। যাই হোক, এরপর আদাটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে আমি কিন্তু দুটো টমেটো নিয়েছি আজকে। একাদশীর দিন যেহেতু আমরা গুঁড়ো হলুদ বা কোনো রকমের মশলা কিছুই রান্নাতে ইউজ করি না, তো এই রান্নাটা কিন্তু আজকে ভীষণ সিম্পল হবে। তো একাদশীর আলুর দমে আমরা শুধুমাত্র ইউজ করব সন্দুক লবণ আর রোস্টেড জিরা পাউডার। এরপর এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু তোমরা আগেই ভেজে নিতে পারো।
আর এরপর আবার মনে হলো যে একটু লবণটা কম হয়েছে, তাই আরেকটু নুন দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো যে আলুর দমে আবার ক্যাপসিকাম কেন দিল? হ্যাঁ, আলুর দমে ক্যাপসিকাম দেওয়ার খুব একটা প্রয়োজন ছিল না, তবে বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু আমাদের ডায়েটে সবুজ জাতীয় জিনিসটা বেশি রাখার চেষ্টা করছি। যদিও এখানে আলুর পরিমাণটা খুবই কম দিচ্ছি, তো সেই কারণে আমি ক্যাপসিকামটা দিয়েছি, তোমরা কিন্তু ক্যাপসিকাম নাও দিতে পারো। ওদিকে যতক্ষণে রান্নাটা হচ্ছে ততক্ষণে চলো তোমাদের কাছে নতুন কিছু জিনিস, যেখানে নতুন নতুন কিছু জিনিস দেখছো, তো এগুলো কিছু কিছু আজকেই নিয়ে এসেছি। তোমাদের মধ্যে এরকম অনেকেই আছো যারা আমার মতন প্রচুর বাসনপত্র ভালোবাসো, আর এটা খুব নর্মাল একটা বিষয়। যারা রান্না করতে ভালোবাসে তাদের মধ্যে এই দুটো গুণ তোমরা খুব কমন দেখতে পারবে। সেটা হচ্ছে তারা মানুষকে খাওয়াতে খুব ভালোবাসে, আর নতুন নতুন জিনিস কিনতে, মানে রান্নার জিনিস কিনতে খুব ভালোবাসে। তো তেমনটাই আমার মধ্যেও আছে। আমি নতুন বাসনপত্র কিনতে খুব ভালোবাসি। আমি এমন একটা মানুষ যে টাকা থাকলে জামা কাপড় কিনি না, কিন্তু বাসন কিনি, খুব ভালো লাগে আমার সেটা। তো আমি তোমাদের সাথে কি কি কিনেছি সেগুলো শেয়ার করছিলাম। পাশ থেকে আরেকজন বলছিল যে কি দরকার আছে এগুলো তোমার শেয়ার করার, এগুলো তো সবার থাকে। আমি ওটাই বলছিলাম, হ্যাঁ এগুলো সবার থাকে, তো তাতে আমার কি, আমি কিনেছি তাই আনন্দ করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভগবানের দুটো জলের গ্লাস খুব প্রয়োজন ছিল, তো সেগুলোই কিনেছিলাম। আর কয়েকটা টুকটাক ভগবানের বাসন খুব দরকার ছিল কিছু, আর কিছু দরকার ছিল না, কিন্তু ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। শুধু মার্কেট থেকে নিয়ে এসে কিন্তু আমার শান্তি হয়নি, ওগুলোকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ধুয়ে টুয়ে গুছিয়ে রাখতে হবে। আর তোমাদেরকে কি বলবো, ভীষণ অদ্ভুত একটা ব্যাপার, এগুলো এতদিন ছিল না, প্রয়োজন ছিল না, আর এই 2-3 দিন ধরে যাই রান্না করবো মনে হচ্ছে যেন এইটাতেই করি। আর পুরনো কিছু তো আমার ইউজ করতে এখন ইচ্ছাই করে না। যাই হোক, তোমাদেরকে দেওয়া কথা সেটা রাখার এখন সময় হয়ে গেছে। এখন কমেন্ট সেকশনে তোমরা যতজন কমেন্ট করেছিলে সবার নাম কিন্তু এই ব্লগে আমি নিতে চলেছি। সুস্মিতা সাহা, বেঙ্গলি ঘরকোনা, রিম্পা মাঝি, রিম্পা পালু, রিঙ্কু দে, সুচরিতা সাহা, অদিতিয়া ঘোষ, বৃষ্টি দে, দিয়া রানা, আখি ঘোষ, তাছাড়াও আছে শতাব্দী, মানসী ঘোষ, তেজস্বিনী, বৃন্দা দেবীদাসী, আর রয়েছে সঞ্জিতা। উফ, তোমরা এতজন কমেন্ট করেছো, সত্যি পড়তেও ভীষণ ভালো লাগছে। দাঁড়াও দাঁড়াও, এখনো আরো আছে যাদের নাম এখনো নেওয়া হয়নি। অললিকা সরকার, এরপর হরি, হরি বলেছে বলবো না, আমার মনে হয় হরি তুমি বুঝতে পারোনি তাই বলতে পারছো না। যাই হোক, তারপর আছে প্রিয়তমা বিশাখা দেবী দাসী, পূজা হালদার, ঋতু রয়, মুক্তা আর জগন্নাথ প্রিয়া। তোমরা কিন্তু সবাই ঠিক বলেছো, এটা কিন্তু সাবুর লুচি ছিল। সাবুর লুচির রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করছি, তার সাথে আলুর দমটাও শেয়ার করছি। তোমরা কিন্তু একাদশীর দিন অবশ্যই ট্রাই করো। আর যারা নতুন একাদশী করা স্টার্ট করেছে তারা কিন্তু উপবাস একদমই থেকো না। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে একাদশীর নতুন নতুন রেসিপিগুলো যাতে আমি তোমাদের সাথে শেয়ার করি, তো এইবারে শেয়ার করলাম দুটো রেসিপি, একটা হচ্ছে সাবুর লুচি আর হচ্ছে আলুর দম। তোমাদের মধ্যে যারা নতুন একাদশী করা স্টার্ট করেছো তাদের কিন্তু এবার আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তোমরা এই রেসিপিগুলো ট্রাই করো, ভীষণ সহজ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন নতুন জিনিস তৈরি করো আর ভগবানকে ভোগ লাগাও, আর ভগবানকে অফারিং করা সেই প্রসাদ আশেপাশে সকলকে দাও, যাতে তারাও বুঝতে পারে যে না, একাদশীতেও খাওয়ার মতন অনেক কিছু থাকে। আর তাদের সকলকে একাদশী ব্রত পালনের জন্য উৎসাহ দাও। এরকম অনেকেই আছো তোমরা যারা মেসেঞ্জারে মেসেজ করেছো যে একাদশীতে আমরা কি খাবো বুঝতে পারি না, সে কারণে ফল খেয়ে থেকে যাই। ফল খেয়ে থাকছো সেটা খুবই ভালো ব্যাপার, তবে এরকম যেন কখনো মনে না হয় যে ফল খেয়ে থাকছি পারছি না, তো চলো কিছু খেয়ে নিই। তো এই জিনিসটা একদমই করো না তোমরা, খাওয়ার মতন অনেক জিনিস আছে, পেট ভরে তোমরা এই জিনিসগুলোও খেতে পারো। একাদশীতে খিদেতে কষ্ট পেয়ে একাদশী পালন না করার থেকে আমার মনে হয় একাদশীতে খাওয়া যায় এমন কিছু খাবার খেয়ে একাদশী পালন করাটা খুব দরকার। যাই হোক, আলুর দম কিভাবে করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো সাবুর লুচি। দেখো, যখন আমি ডোটা তৈরি করেছিলাম তখন ভীষণ সফট করে মেখেছিলাম, তা সত্ত্বেও কিন্তু কিছুক্ষণ পরে ডোটা পুরো শক্ত হয়ে যায়। তবে আমার মতন কিন্তু তোমরাও ভয় পেয়ে যাও না, আমি তো ভেবেছিলাম যা এতে মনে হয় আর লুচি হবেই না। এই লুচিটার ডোটা যেহেতু শক্ত হয় তাই একটু একা বেঁকা অনেক কিছুই হবে, তবে সেটা আমরা বাটি দিয়ে কিন্তু গোল করে কেটে নিয়েছি। তো এরপরেরটা তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে করেছি। হয় না, ফার্স্ট টাইম কিছু বানালে ভীষণ এক্সাইটেড থাকে, তো সেই রকমই আমারও হয়েছিল। তো তেলটা গরম হওয়ার টাইম দিইনি, তার আগে কিন্তু তেলের মধ্যে লুচিটা দিয়ে দিয়েছি। যাই হোক, তাতে খুব একটা ক্ষতি কিছু হয়নি, কিছুক্ষণ বাদেই লুচিটা ও তেলের ওপরে ভেসে উঠেছে। এবার বলি, নর্মাল লুচির মতন যদি তোমরা লুচিটা লাল করে ভাজতে চাও সেটাও করতে পারো, আবার এরকম সাদা সাদাও রেখে দিতে পারো। তবে এটা নিয়ে কোনো টেনশন করো না যে লুচিটা শক্ত হয়ে যাবে, একদমই না। যেহেতু আলু দিয়ে লুচিটা মাখা আছে, আলু দিয়ে ডোটা তৈরি করা হয়েছে, সেই কারণে লুচিটা শক্ত হওয়ার কোনো চান্স নেই, সবসময় সফটই থাকবে। ফাইনালি আমাদের প্রথম সাবুর লুচি রেডি। সেটা কিভাবে ভাজলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বেলবো কিভাবে আর বেলার পর এটার অবস্থাটা কি হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বেলার পর তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা বোধহয় হবে না, তারপর দেখলাম না, এটাকেই আমাকে গোল করে বেলে বড় করে তারপর বাটি দিয়ে কেটে লুচির শেপ দিতে হবে। তো ভাবলাম বাটি যখন ইউজ করতেই হবে, ভগবানের জন্য যে নতুন বাটিটা কিনেছি সেটা দিয়েই না হয় উদ্বোধন করি। আর সত্যি এই বাটিটা দিয়ে ভীষণ ভালো হয়েছে। এরকমভাবে বেশ কয়েকটা কাটিং করে লুচি ভাজার পর আমার বেশ দুঃখ হচ্ছিল যে লুচি তো বানাচ্ছি কিন্তু লুচি ফুলছে না কেন। অনেক রকমভাবে ট্রাই করলাম, তেল বেশি গরম করলাম, তেল গরম কম করলাম, সব কিছু করে দেখছি লুচি তো সেইভাবে ফুলছেই না। তো ওইভাবে একটা একটা লুচি করতে আমাদের অনেকটাই টাইম লেগে যাচ্ছিলো, তাই আমরা ভাবলাম একটা ইন্ডিয়ান ম্যাপ করে নিই আর তারপর অনেক কটা লুচি ওখান থেকে বের করে নিই। এই বুদ্ধিটা করাতে তাতে অনেক কটা লুচি হয়েছে আর টাইমটা একটু হলেও আমাদের বেঁচেছে। সেদিন আমরা সব রকমভাবে এক্সপেরিমেন্ট করছিলাম, সাদা লুচিও করেছি, একটু কড়া করেও ভেজেছি।
তো দেখলাম যে দুটোই সেম হচ্ছে, মানে আলাদা কিছু নয়। এরপর শেষের দুটো লুচি দেখে বুঝলাম যে না, গোল গোল করে না কেটে যদি যেমন বেলা হচ্ছে তেমনই আমরা ভাজি, তাহলে লুচিটা কিন্তু খুব ভালো ফুলবে। তো দেখো, এটাই হচ্ছে তার প্রমাণ। এটা যেমন তেমন করে বেলা হয়েছে, কোনো শেপ দেওয়া হয়নি লুচির, আর তাতেই দেখো কত সুন্দর ফুলেছে। এই লুচিটা দেখে আমাদের মনে হচ্ছিল যাক, যার শেষ ভালো তার সব ভালো। আমাদের শেষটা কিন্তু খুব ভালোই ছিল। তো ফাইনালি আমাদের লুচি করা শেষ হয়ে গেছে। এরপর টাইম হয়েছে ভোগ লাগা। এবারের একাদশীতে আমি সব কিছু নিয়েই ভীষণ এক্সাইটেড ছিলাম। প্রথমত নতুন একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, সেটার জন্য, আর তার সাথে ছিল এই নতুন নতুন পাত্রে ভগবানকে ভোগ অফারিং করব। তো যাই হোক, এখন আমরা ভোগের প্লেট রেডি করছি। আর ভোগের প্লেটটা রেডি হয়ে গেলেও ভগবানকে ভোগ লাগাবে, আর ততক্ষণে আমি পুরো কিচেনটা পরিষ্কার করে নেব। দুজন মিলে একসাথে সেবা করার মজাই আলাদা। তো যাই হোক, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা কিন্তু এরকম নতুন নতুন রেসিপি রান্না করে ভগবানকে ভোগ লাগাতে পারো। তো ও এখন ভগবানকে ভোগ লাগাতে যাবে, আর ভগবানকে ভোগ লাগানো হয়ে গেলে কিন্তু ভোগটাও তোমাদেরকে দর্শন করাবো, তার কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো চলো বলে দিই, আজকে ভোগের প্লেটে ছিল নর্মাল জল, শরবত, আর হচ্ছে লুচি, আলুর দম, আনারস আর শশা। ভোগ লাগানো হয়ে গেলেই সবাইকে প্রসাদ দিয়ে দিই, আর সবার খুব ভালো লেগেছে। আর তারপর আমিও প্রসাদ পেতে বসি আর দেখি যে কেমন হয়েছে। সত্যি ফার্স্ট টাইম আমি সাবুর লুচি খেয়েছি, যেটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রাখো। হরে কৃষ্ণা।